Hello students, welcome to HulkenStein. So আজকের ভিডিওতে আমরা কথা বলবো the importance of self study, অর্থাৎ নিজে পড়ার গুরুত্ব সম্পর্কে। আমরা ম্যাক্সিমাম স্টুডেন্টরাই আমাদের একাডেমিক লাইফের যাত্রা শুরু করবার সাথে সাথেই একসাথে অনেকগুলো কোচিং, টিউশন, প্রাইভেট বা অনলাইন কোর্সে ভর্তি হই। তার সাথে আমাদের কলেজে তো রেগুলার ক্লাস করতেই হয় এখন। সো সেই হিসেবে আমাদের নিজে পড়বার সময়টুকু আমরা আর বের করে উঠতে পারি না, অথচ এখানেই কিন্তু আমাদের সব থেকে বেশি সময়টা দেওয়ার দরকার ছিল। এই ভুলটা আমাদের কম বেশি সব স্টুডেন্টদেরই হয়ে থাকে। এখন নিজে পড়ার গুরুত্ব আসলে কতটুকু সেটা বোঝানোর জন্য তোমাকে জাস্ট কয়েকটা পয়েন্ট আমি এখানে প্রেজেন্ট করছি, যার মধ্যে প্রথমেই আছে ইট ডিপেন্ডস আন্ডারস্ট্যান্ডিং, মানে তোমার বোঝার সক্ষমতা বাড়ায়, তোমার বোঝার ক্যাপাবিলিটি বাড়ায়। ব্যাপারটা কীরকম, মনে করো তুমি কোনো একটা টপিক বা কোনো একটা ম্যাথ যদি নিজে নিজে বুঝো, অন্য কারো হেল্প না নিয়ে, দেখা যাবে যে কি তুমি খুব দ্রুত সেটা বুঝতে পারছো, বা একই টাইপের অন্য কোনো একটা ম্যাথ তুমি যখন করতে যাচ্ছ তোমার ওই ম্যাথটা সলভ করতে সময় অনেকটাই কম লাগে। সো সেই জন্যই আমরা বলছি যে তোমার বোঝার সক্ষমতা বাড়াতে হলে তোমাকে অবশ্যই নিজে পড়ার অভ্যেস তৈরি করতে হবে। তার পাশাপাশি যেটা থাকে সেটা হচ্ছে ইট ইমপ্রুভস মেমোরি। আজকে যদি তুমি কোনো একটা টপিক পড়ো, আজকে থেকে ঠিক সাত দিন পরে তুমি যখন পুনরায় টপিকটি পড়তে যাবে, দেখবে যে অলমোস্ট ফিফটি পার্সেন্ট তোমার মেমোরি থেকে চলে গেছে। আমাদের ব্রেন প্রতিনিয়ত অনেক ডাটা গ্যাদার করে এবং তার থেকে রেগুলারলি ডাটা ডিলিট হতে থাকে। এখন এই জিনিসটাকে যদি তুমি একটা সাইকেলের মধ্যে ফেলতে পারো, দেখো সাইকেলটা এরকম হতে পারে যে তুমি আজকে যে টপিকটা পড়লে সাত দিন পরে সেটা তুমি আবার রিভাইজ দিলে, পনেরো দিন পরে একবার রিভাইজ দিলে, তিরিশ দিন পরে আবার রিভাইজ দিলে, এইভাবে যদি একটা সাইকেল তুমি একবার তৈরি করে ফেলতে পারো, এই জায়গাতে এসে তোমার ওই টপিক ভুলে যাওয়ার কোনো ধরনের কোনো স্কোপ থাকবে না। এই যে নিজে পড়ার অভ্যেসটা কিভাবে তোমাকে সাহায্য করে, জাস্ট এর একটা এক্সাম্পল দিলাম এটা, যে তোমার মেমোরি বুস্ট আপ করতে এটা কতটুকু প্রয়োজন। তার পাশাপাশি যেটা আসে সেটা হচ্ছে কি it develops analytical thinking. Analytical thinking বা বিশ্লেষণ দক্ষতা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। কেন? প্রথমত আমাদের দুইটা ম্যাথমেটিক্যাল সাবজেক্ট আছে, প্রথমটা হচ্ছে অ্যাকাউন্টিং, তারপর হচ্ছে ফাইন্যান্স। অনেক বড় বড় ম্যাথ থাকে, অনেক ফর্মুলা আমাদেরকে মনে রাখতে হয়। সেক্ষেত্রে তোমার যদি অ্যানালিটিক্যাল পাওয়ার না থাকে তখন দেখা যায় যে কি আলটিমেটলি ফর্মুলা মনে রাখলেও কোন সূত্র তুমি কোন ম্যাথে ইউজ করবা সেই জায়গায় আমরা অনেকেই কনফিউজড হয়ে যাই। দেখা যায় যে কি জানা ম্যাথ বা পারি এরকম অনেক ম্যাথ আমরা ভুল করে আসি পরীক্ষার খাতায়, আলটিমেটলি আমাদের রেজাল্টে ব্যাপক একটা ডাউনফল হয়। সো এটা কখন হবে না, যখন তুমি নিজে থেকে প্র্যাকটিস করার অভ্যেসটা তৈরি করবে বা নিজে পড়ার অভ্যেসটা তৈরি করবে, তখন আলটিমেটলি তোমার এই ধরনের ছোটোখাটো ভুল হওয়ার প্রবাবিলিটিস অনেকটাই কমে যাবে। এর পাশাপাশি যেটা থাকে সেটা হচ্ছে কি বুস্ট কনফিডেন্স।
যখন নিজে নিজে পড়বে, নিজে পড়ার অভ্যেস যখন তৈরি হবে, অটোমেটিক্যালি তোমার মধ্যে একটা আত্মবিশ্বাস চলে আসবে। সমস্যা সমাধান করার একটা দক্ষতা তোমার মধ্যে অটোমেটিক্যালি তৈরি হয়ে যাবে। অন্যের সাহায্য ছাড়াই তুমি বুঝতে শুরু করবে কিভাবে একটি ম্যাথকে বিশ্লেষণ করতে হয়, কোন ফর্মুলা তুমি সেখানে অ্যাপ্লাই করবা বা কোন টেকনিক ইউজ করে কম সময়ের মধ্যে তুমি ম্যাথটা সলভ করবা। আমাদের এমসিকিউর জন্য হচ্ছে যে ম্যাথ সলভ করার যে সময় এবং রিটেনের জন্য ম্যাথ সলভ করার যে সময়, তার মধ্যে কিন্তু ব্যাপক একটা ভিন্নতা আছে। সো এমসিকিউর জন্য তোমাকে শর্ট কিছু ট্রিক্স অবশ্যই ফলো করতে হয় অ্যাকাউন্টিংয়ের ম্যাথ করো বা ফিনান্সের ম্যাথ করার ক্ষেত্রে। সো এইগুলো তুমি যদি নিজে নিজে চেষ্টা করতে পারো বা নিজে পড়ার অভ্যেস তৈরি করতে পারো, তখন গিয়ে তোমার মধ্যে এই গুণাবলীগুলো দেখা যাবে। তার পাশাপাশি যেটা আসে সেটা হচ্ছে কি এনশিওরস লং টার্ম সাকসেস। কিভাবে? ওই যে তোমার মধ্যে কনফিডেন্স বিল্ড আপ হচ্ছে, নিজে পড়ার অভ্যেস তৈরি হচ্ছে, নিজে নিজে যখন পড়ছো তখন অটোমেটিক্যালি তোমার মেমোরি পাওয়ার বাড়ছে, তোমার ব্রেন পাওয়ার বাড়ছে, তোমার চিন্তা করার ক্ষমতা বাড়ছে। সো ডেফিনেটলি সেটা লং টার্মে তোমাকে ওই সাকসেসফুল যে সিনারিও, তুমি নিজেকে যেই পজিশনে ইন ফিউচার কল্পনা করছো, যে সাকসেসফুল পজিশনে, সেখানে তোমাকে নিয়ে যাবে। সো এই রকমের আরও অনেক টিপস বা ট্রিক্স আমরা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে কোর্সটিতে, সেটা সেটা হচ্ছে D U C unit crash course, যেখানে তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আকাঙ্ক্ষিত একটা সিট তোমাদেরকে নিশ্চিত করার জন্য আমরা ডেডিকেটেডলি কাজ করে যাচ্ছি। এখানে তোমরা ইফেক্টিভ মেন্টরশিপ পাচ্ছ, তার পাশাপাশি তোমাদের সাথে নিয়মিতভাবে গাইডলাইন প্রোভাইড করা হবে। এছাড়াও আমাদের ডেডিকেটেড ফেসবুক গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপ আছে, যেখানে তোমরা রেগুলারলি তোমাদের প্রবলেম এবং ডাউটের কথা জানাতে পারো। সো মোটামুটি এটা তোমাদের স্বপ্ন পূরণের যাত্রাটাকে অনেকটা সুগম করবে। সো সবার জন্য শুভকামনা, দেরি না করে আজই এনরোল করে ফেলো এই ডিইউসি ইউনিট ক্র্যাশ কোর্সটি। So tata.